ও মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন স্পষ্টভাবে বান্দা বান্দিকে জানায় দিয়েছে। প্রথম নম্বর অংশে আল্লাহ বলেন, ওয়াল আসর, আমি আল্লাহ সময়ের কসমকে বলতেছি, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। নিশ্চয়ই মানুষ খুব ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে আছে, খুব ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। তবে ওই সমস্ত লোকেরা ক্ষতিগ্রস্ত না যেই সমস্ত লোকেরা আমি মহান আল্লাহ তাআলার প্রতি ঈমান আনয়ন করেছে, যেই সমস্ত লোকেরা তারা একে অপরকে দাওয়াত দেয়, হকের দাওয়াত দেয়, সততার দাওয়াত দেয় এবং নিজে ধৈর্য ধারণ করে অপরকে ধৈর্য ধারণ করার কথা বলে, এবং যারা আমলে সলেহ করে, অর্থাৎ সৎ কাজ নিজে করে এবং অপরজনকে করার জন্য আদেশ করে, ওই সমস্ত লোকেরা কোনোদিন ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে থাকতে পারে না। হাসরের ময়দানে এমন একটা মুহূর্ত হবে, ও বান্দা, ও বান্দি, ভালোভাবে শুনে রাখো, ভালোভাবে জেনে রাখো, যেই সময় সময়ের হিসাব যখন না দিতে পারবো তখন একটা মুহূর্ত সামনে বাড়ার কোনো ক্ষমতা থাকবে না, এমন একটা পরিস্থিতি হবে। এই সময় পায়া আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি করে ইবাদত করতে হবে এবং ভালো কাজ করার মধ্যে সময়টাকে পার করতে হবে, এই সময়টাকে কাটাইতে হবে, বেশি বেশি করে নেক আমল করতে হবে। এই সময়টাকে অবৈধ কাজে ব্যবহার করা যাবে না, খারাপ পথে ব্যয় করা যাবে না। এই সময়ের হিসাব মহান আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে বান্দা বান্দির কাছ থেকে নেবে। ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله العظيم. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا، لا زد ولا ند ولا حد لمولاه، لا زد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا. আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের বর্তমান অধিবেশনের, বর্তমান সময়ের, বর্তমান অধিবেশনের আমার সম্মানিত সভাপতি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, উপস্থিত ওলামায়ে কেরাম, তুলাবে আজম ও আমার প্রাণপ্রিয় ধর্মীয় যুবকবৃন্দ ভাইরা, সর্বপ্রথমে মহান স্রষ্টার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে স্রষ্টা আপনাকে আমাকে
আপনাকে আমাকে
এই দুনিয়াবি বিভিন্ন ধরনের ব্যস্ততা থেকে ফারিগ করে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে একটি নুরআনি কোরআনি বরকতি রহমতি জলসায় আসা এবং বসার মতো তৌফিকটুকু দান করেছেন।
এই দুনিয়াবি বিভিন্ন ধরনের ব্যস্ততা থেকে ফারিগ করে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে একটি কোরআন কোরআন আশা এবং বসার মতো তৌফিক দান করেছেন।
সেই জন্য সেই রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে উচ্চ আওয়াজে মহাব্বতের সহিত একবার কালিমাতুশ শুকুর আদায় করে বলে আলহামদুলিল্লাহ।
সেই জন্য সেই রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে উচ্চ আওয়াজে মহাব্বতের সহিত একবার কালিমাতুশ শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
মুহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন,
আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে ছোট একখানা সূরা তিলাওয়াত করেছি।
আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে ছোট একখানা সূরা তিলাওয়াত করেছি।
আমি আমার তিলাওয়াতকৃত সূরার আলোচ্য বিষয়টাকে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব।
আমি আমার তিলাওয়াতকৃত সূরার আলোচ্য বিষয়টাকে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
মুহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন,
আমি যেই সূরাটি আপনাদের সম্মুখে তিলাওয়াত করেছি, এই সূরাটি খুব ফজিলতপূর্ণ, খুব নামি দামি একটি সূরা, আমাদের খুবই পরিচিত সূরাতুল আসর।
আমি যে সূরাটি আপনাদের সম্মুখে তিলাওয়াত করেছি, এই সূরাটি খুব ফজিলতপূর্ণ, নামি দামি একটি সূরা, আমাদের খুবই পরিচিত সূরাতুল আসর।
এই সূরাতুল আসরের অনেক ফজিলত রয়েছে।
এই সূরাতুল আসরের অনেক ফজিলত রয়েছে।
হাদিস শরীফের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সূরা সম্পর্কে অনেক ফজিলত বলেছেন।
হাদিস শরীফের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সূরা সম্পর্কে অনেক ফজিলত বলেছে।
মুহতারাম হাজরিন,
মুহতারাম হাজিরিন,
আসর এই শব্দের কয়েকটি ব্যাখ্যা রয়েছে।
আসর এই শব্দের কয়েকটি ব্যাখ্যা রয়েছে।
আসর বলতে স্বাভাবিকভাবে সময়কেও বোঝানো হয়ে থাকে,
আসর বলতে স্বাভাবিকভাবে সময়কেও বোঝানো হয়ে থাকে,
আবার আসর বলতে
আবার আসর বলতে
আসরের সময় বা আসরের নামাজের আগ মুহূর্তকে বলা হয়।
আসরের সময় বা আসরের নামাজের আগ মুহূর্তকে বলা হয়।
এই দুই একটি আসর সময়ের ব্যাখ্যা উল্লেখ করা হয়েছে তাফসীর কিতাবের ভিতরে।
এই দুই একটি আসর সময়ের ব্যাখ্যা উল্লেখ করা হয়েছে তাফসীর কিতাবের ভিতরে।
মোহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন,
আমি আপনাদের সম্মুখে সূরাতুল আসর তিলাওয়াত করেছি।
আমি আপনাদের সম্মুখে সূরাতুল আসর তিলাওয়াত করেছি।
আল্লাহ তাআলা আমার এই তিলাওয়াতকৃত সূরার ভিতরে কি বলে আমি আপনাদের সম্মুখে উল্লেখ করব ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমার এই তিলাওয়াতকৃত সূরার ভিতরে কি বলে আমি আপনাদের সম্মুখে উল্লেখ করব ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
পবিত্র এই সূরার ভিতরে বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর।
পবিত্র এই সূরার ভিতরে বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর।
সময়ের কসম, আল্লাহ তাআলা সময়ের প্রতি কসম খেয়ে বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ খুব ক্ষতিগ্রস্তের মধ্যে আছে।
সময়ের কসম, আল্লাহ তাআলা সময়ের কসম খেয়ে বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ খুব ক্ষতিগ্রস্তের মধ্যে আছে।
আল্লাহ তাআলা সময়ের কসম খেয়ে বলতেছে, নিশ্চয় মানুষ খুব ক্ষতিগ্রস্তের মধ্যে আছে।
আল্লাহ তাআলা সময়ের কসম খেয়ে বলতেছে, নিশ্চয় মানুষ খুব ক্ষতিগ্রস্তের মধ্যে আছে।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় ওই সমস্ত লোকেরা ক্ষতিগ্রস্তের মধ্যে নয় যেই সমস্ত লোকেরা আমি মহান আল্লাহ তাআলার প্রতি ঈমান আনয়ন করেছে, আমি মহান আল্লাহকে বিশ্বাস করেছে, আমি আল্লাহকে না দেখা আমার কুদরতিন পায়ে সাজদায় লুটাইয়া পড়ছে, আমার ওই সমস্ত বান্দা বান্দি কোনোদিন ক্ষতিগ্রস্ত না। আর যেই সমস্ত বান্দা বান্দি আমলে সালেহ করে, সৎ কাজ করে, যেই সমস্ত বান্দা বান্দি নিজে হকের উপর অটল থাকে, এমনকি বান্দা বান্দিকে হক নামক দৌলতটা আদায় করার জন্য আদেশ করে, সবর নামক দৌলত আদায় করার আদেশ করে, এই তিন শ্রেণীর ব্যক্তি কোনোদিন সময়ের প্রতি ক্ষতিগ্রস্ত হতে পারে না। এই তিন শ্রেণীর ব্যক্তি কোনোদিন ক্ষতিগ্রস্ত হতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন স্পষ্ট রূপে বান্দা বান্দিকে জানাই দিয়েছে।
বান্দিকে জানাই দিয়েছে।
এরপরের অংশে দেখেন আল্লাহ কি বলে,
এরপরের অংশে দেখেন আল্লাহ কি
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রব্বুল আলামিন তিন নম্বরে তিন শ্রেণীর লোকদের ব্যাপারে আল্লাহ তাআলা এই আয়াতে কারিমাতে বলছে। তৃতীয় শ্রেণীর লোকদেরকে আল্লাহ বলেন, ও বান্দা, ও বান্দি, তোমরা নিজেও হক নামক দৌলত আদায় করো, হক নামক দৌলত পালন করো, সবর নামক দৌলত আদায় করো, সবর নামক দৌলত পালন করো। এই দুইটা বিষয়ে তোমরা আমল করো রে, আর অন্য অন্য বান্দা বান্দিকে এই দুইটা দৌলত আদায় করার জন্য আদেশ করো। এটা হলো তৃতীয় নম্বর আদেশ আল্লাহ তাআলা করছে।
এটা হলো তৃতীয় নম্বর আদেশ আল্লাহ
নিশ্চয়ই এই তিন শ্রেণীর লোক কোনোদিন ক্ষতিগ্রস্ত হতে পারে না।
শ্রেণীর লোক কোনোদিন ক্ষতিগ্রস্ত হতে পারে না।
এই সূরার তাফসিরের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম তাফসির কিতাবের মধ্যে স্পষ্টভাবে একখানা হাদিস তুলে ধরছে এই সূরার তাফসিরটা বুঝাইতে গিয়ে।
তাফসীরের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম তাফসীর কিতাবের মধ্যে স্পষ্ট এখানে হাদিস তুলে ধরছে এই সূরার তাফসীরটা বুঝাইতে।
হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে হাদিস বর্ণিত। হযরত আমর ইবনুল জাব, হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে নবীজি নবুয়ত প্রাপ্তির পর যখন নবীজি নবুয়ত লাভ করেছেন, ইয়ার পরে হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে যখন মুসাইলামাতুল কাযযাবের দেখা হয়েছে, মুসাইলামাতুল কাযযাব নামক এই লোকের সাথে যখন সাক্ষাৎ হয়েছে, এবার মুসাইলামাতুল কাযযাব আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া বলে, আরে আমার, তোমাদের বন্ধুর উপর আমি শুনেছি নাকি একখানা কমপ্লিট সূরা অবতীর্ণ হয়েছে, একখানা সূরা নাকি নাযিল হয়েছে। আমি মুসাইলামাতুল কাজ্জাব শুনেছি, এটা কি সত্য? এবার আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসাইলামাতুল কাজ্জাবকে ডাক দেয়া বলে, আরে মুসাইলামাতুল কাজ্জাব, তুমি যা শুনেছো সব সত্যি শুনেছো। এবার মুসাইলামাতুল কাজ্জাব আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলে, আরে আমার, এমন কি সূরা নাযিল হয়েছে তোমাদের বন্ধুর উপর, এমন কি সূরা অবতীর্ণ হয়েছে তোমাদের হাবিবের প্রতি, আমি একটু জানতে চাই। এবার আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সূরাতুল আসর অবতীর্ণ হয়েছে, সূরাতুল আসর নাযিল হয়েছে। এইভাবে সূরাতুল আসর তিলাওয়াত করে করে শোনাচ্ছেন। এবার মুসাইলামাতুল কাযযাব আমর ইবনুল আসকে ডাক দিয়া বলে, আরে আমর ইবনুল আস, তুমি শুনে রাখো রে, আর তুমি জেনে রাখো, মানুষকে জানাইয়া দিও, আমি মুসাইলামাতুল কাযযাবের উপরেও এই মুহূর্তে একখানা কমপ্লিট সূরা নাযিল হয়েছে। নাউজুবিল্লাহ বলতেন না। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবীকে মুসাইলামাতুল কাযযাব বলতেছে যে আমি মুসাইলামাতুল কাযযাবের উপরও এইভাবে একটা সূরা নাযিল হয়েছে। এবার হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসাইলামাতুল কাযযাবকে ডাক দিয়া বলে, আরে মুসাইলামাতুল কাযযাব, আমি জানতে চাই আর আমি শুনতে চাই, তোমার উপর এমন কি সূরা নাযিল হয়েছে, তোমার উপর এমন কি আয়াতে কারিমা অবতীর্ণ হয়েছে, আমি জানতে চাও, আমি জানতে চাই, আমাকে একটু শোনাও। এবার মুসাইলামাতুল কাযযাব ডাক দিয়া বলে, ইয়া ওয়াবারু ইয়া ওয়াবারু ওয়া ইন্নামা আনতা উযনানি সুদরু ওয়া সাইরুকা হাফুরুন নাকরুন। এবার মুসাইলামাতুল কাযযাব যখন এই ছন্দটা, এই কবিতাটা যখন পরে পরে শোনাইতে লাগলেন, এবার আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসাইলামাতুল কাযযাবকে ডাক দিয়া বলে, আরে মুসাইলামাতুল কাযযাব, তুমি যে একজন প্রতারক, তুমি যে একজন মিথ্যাবাদী, এটা কিন্তু আমি জানি, তুমিও আমার ব্যাপারে ভালোভাবেই জানো, তুমি যে একজন প্রতারক আর তোমাকে যে আমি মিথ্যাবাদী বলে দাবি করি, এটা কিন্তু তুমি ভালোভাবেই জানো।
এবার এই ছন্দের ব্যাখ্যা করছেন মুফাসসিরিনে কেরাম তাফসীর কিতাবের মধ্যে, হে উবর, উবর মানে একটা প্রাণী, যেই প্রাণীটা বিড়ালের সাদৃশ্য রাখে, দুই কানওয়ালা বিশিষ্ট একটা প্রাণী, তার বুকটাই একটু প্রশস্ত, আর বাকি দেহের অংশগুলি হলো বাজে এবং নিকৃষ্ট। এই ছন্দের অর্থ হলো এটা।
এই ছন্দের অর্থ হলো এটা।
চিন্তা করেন, নবীজির উপর সূরাতুল আসর নাজিল হয়েছে, এটা শুনে সেও নিজ থেকে বানাওয়াট করে একটা ছন্দ, একটা কবিতা হযরতে এই আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন যে আমার উপরও এই মুহূর্তে একখানা সূরা নাজিল হয়েছে, নাউজুবিল্লাহ।
চিন্তা করেন, নবীজির সূরাতুল আসর নাযিল হয়েছে, এটা শুনে সেও নিচ থেকে বানানো করে একটা ছন্দ, একটা কবিতা হযরতে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা যে আমার এই মুহূর্তে একখানা সূরা নাযিল হয়েছে।
এবার মক্কা নগরের কাফের মুশরিকরা তারা যখন এই ছন্দের কথা শুনলেন, এই কবিতার কথা শুনলেন, তারা অর্থের দিকে খেয়াল করলেন।
এবার তারা এই ছন্দের কথা শুনলেন, এই কথা শুনলেন, তারা অর্থের দিকে খেয়াল করলেন।
কারণ মক্কা নগরের লিডাররা, মক্কা নগরের সর্দাররা, কাফের মুশরিকেরা তারা আরবি অর্থ বলতো এবং এগুলির ব্যাখ্যাও করত, তারা এই বিষয়ে জানতো, আরবির অক্ষরগুলির তারা অর্থগুলি ভালোভাবে উঠাইতে পারত।
কারণ তারা অর্থ বলতো এবং এগুলোর তারা এই বিষয়ে জানতো, আরবি তারা অর্থ
এবার এইভাবে কাফের মুশরিকদের কানে যখন এই খবর চলে গেছে, এবার কাফের মুশরিকেরা মুসাইলামাতুল কাজ্জাবকে ডাক দিয়া বলে, আরে মুসাইলামাতুল কাজ্জাব, তুমি একজন প্রতারক, তুমি একজন ধোঁকাবাজ, তুমি একজন বাটপার।
এবার এইভাবে কাফির মুশরিকদের কাছে এই খবর চলে গেছে। এবার কাফির মুশরিকেরা মুসাইলামাতুল কাযযাবকে ডাক দিয়া বলে, আরে মুসাইলামাতুল কাযযাব, একজন প্রতারক, একজন ধোঁকাবাজ,
কারণ আমরা যা শুনেছি রে, তুমি যা কবিতা লিখছো এবং যেই কবিতা আবৃত্ত করেছ এবং যেই কবিতা তুমি প্রচার প্রসার করতেছো, এই কবিতার অর্থ অনেক বাজে এবং অনেক নিকৃষ্ট।
কারণ আমরা এবং যেই কবিতা এবং যেই কবিতা তুমি প্রচার প্রসার করতেছো, কবিতার অর্থ অনেক বাজে এবং নিকৃষ্ট।
এইভাবে মুসাইলামাতুল কাজ্জাবকে তারা টাট্টা বিদ্রোহ করতে লাগলেন এবং মুসাইলামাতুল কাজ্জাবকে তারা বাটপার সিটার বলতে লাগলেন যে তুমি সাধারণ একটা মানুষ না, তুমি নিজ থেকে একটা কবিতা তুমি বানাওট করছো, তুমি আবার বলতেছো যে মুহাম্মদের উপর যেইভাবে সূরা নাজিল হয়েছে তোমার উপর ঠিক তেমনিভাবে সূরা নাজিল হয়ে গেছে।
এইভাবে মুসাইলামাতুল কাযযাবকে তারা বিদ্রোহ করতে লাগলেন। মুসাইলামাতুল কাযযাবকে তারা বাটপার সিটার বলতে লাগলেন, তুমি সাধারণ একটা মানুষ না, তুমি নিজ থেকে একটা কবিতা তুমি বানানো করছো, তুমি আবার বলতেছো যে মুহাম্মদের উপর যেইভাবে সূরা নাযিল হয়েছে তোমার উপর ঠিক সূরা নাযিল হয়ে গেছে।
কারণ মুহাম্মদের যে সূরার অর্থ, এই অর্থের সঙ্গে মুসাইলামাতুল কাজ্জাবের এই কবিতার অর্থ মিলে না।
কারণ মুহাম্মদের যে সূরার অর্থ মুসাইলামাতুল কাযযাবের কবিতার অর্থ মিলে না।
এই জন্য মক্কানগরের কাফির মুশরিকরা তারা এটা কিনে খুব টাট্টা বিদ্রোহ করেছে।
এই জন্য কাফির মুশরিকরা তারা এটা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেছে।
ও মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন স্পষ্টভাবে বান্দা বান্দিকে জানায় দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে।
প্রথম নম্বর অংশে আল্লাহ বলেন, ওয়াল আসর, আমি আল্লাহ সময়ের কসমকে বলতেছি, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
আমি আল্লাহ সময়ের কসম
নিশ্চয়ই মানুষ খুব ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে আছে, খুব ক্ষতিগ্রস্তের মধ্যে আছে।
নিশ্চয়ই ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে আছে, ক্ষতিগ্রস্তের মধ্যে আছে।
তবে ওই সমস্ত লোকেরা ক্ষতিগ্রস্ত না যেই সমস্ত লোকেরা আমি মহান আল্লাহ তাআলার প্রতি ঈমান আনয়ন করেছে, যেই সমস্ত লোকেরা তারা একে অপরকে দাওয়াত দেয়, হকের দাওয়াত দেয়, সততার দাওয়াত দেয় এবং নিজে ধৈর্য ধারণ করে অপরকে ধৈর্য ধারণ করার কথা বলে।
তবে ওই সমস্ত সমস্ত লোকেরা
এবং যারা আমলে সলেহ করে, অর্থাৎ সৎ কাজ নিজে করে এবং অপরজনকে করার জন্য আদেশ করে, ওই সমস্ত লোকেরা কোনোদিন ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে থাকতে পারে না।
এবং যারা আমল সলেহ, অর্থাৎ সৎ কাজ নিজে করে এবং করার জন্য আদেশ করে, ওই সমস্ত লোকেরা কোনোদিন মধ্যে পড়ে থাকতে পারে।
হাসরের ময়দানে এমন একটা মুহূর্ত হবে, ও বান্দা, ও বান্দি, ভালোভাবে শুনে রাখো, ভালোভাবে জেনে রাখো, যেই সময় সময়ের হিসাব যখন না দিতে পারবো তখন একটা মুহূর্ত সামনে বাড়ার কোনো ক্ষমতা থাকবে না, এমন একটা পরিস্থিতি হবে।
এমন একটা সময়ের হিসাব যখন না তখন একটা মুহূর্ত সামনে থাকবে না, এমন একটা পরিস্থিতি হবে।
এই সময় পায়া আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি করে ইবাদত করতে হবে এবং ভালো কাজ করার মধ্যে সময়টাকে পার করতে হবে, এই সময়টাকে কাটাইতে হবে, বেশি বেশি করে নেক আমল করতে হবে।
এই সময় পায়া খুশি করার জন্য বেশি বেশি করে এবং ভালো কাজ করার সময়টাকে পার করতে হবে, এই সময়টাকে বেশি বেশি করে নেক আমল করতে হবে।
এই সময়টাকে অবৈধ কাজে ব্যবহার করা যাবে না, খারাপ পথে ব্যয় করা যাবে না।
এই সময়টাকে করা যাবে না, খারাপ পথে ব্যয় করা যাবে না।
এই সময়ের হিসাব মহান আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে বান্দা বান্দির কাছ থেকে নেবে।
এই সময়ের হিসাব মহান আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে কাছ থেকে।